আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। So welcome to my new video. So আজকের ভিডিওতে আমরা পরপর অনেকগুলা ক্যান্ডেলের ট্রেড করব অ্যান্ড প্রত্যেকটা ট্রেড কেন নিব, কোন লজিকে নিব, ফুললি এক্সপ্লেইন করে দেব। অ্যান্ড আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমি অনেকদিন পর ভিডিও আপলোড করতেছি। সো যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা লাইক করে দেবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। অ্যান্ড এখানে আমি রানিং ক্যান্ডেলে আমি একটা অপরচুনিটি দেখতে পারতেছি, অনেক সুন্দর। এখন জাস্ট ট্রেড নেওয়ার পালা, আমাকে যদি সুন্দর মতো সুযোগ দেয়। ওকে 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 পারফেক্ট। হুম জাস্ট সেলারদের অ্যাক্টিভনেস লাগবে। হুম ভাই এটা কোনো কথা, লাস্ট সেকেন্ডে রিকভারি দেখায়, মানে মার্কেটের কি বলবো। বাট আশা করি এটা এই না রাউন্ড নাম্বারকে রেসপেক্ট দিবে, because প্রিভিয়াসে দেখছেন কয়বার রেসপেক্ট করছে এই রাউন্ড নাম্বারটাকে, প্রায় তিন চারবারের মতো। সো যেহেতু এখানে আসছে রাউন্ড নাম্বারকে রেসপেক্ট দেওয়ার কথা অ্যান্ড ক্যান্ডেল রিয়েকশন আমরা যেটা দেখছিলাম। ওকে, আমাদের first trade and first trade sorry first trade <laughs> video করতেছি এই জন্য আমাদের কিছু প্রফিট ছিল, I think কত একশো প্লাস ছিল, আর এখন কিছু প্রফিট। যাই হোক, সো ট্রেড করতেছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু ট্রেড করতেছি ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করি, আপনারাও কিছু শিখেন, ঠিক আছে। অ্যান্ড আমরা ভিডিওর ফার্স্ট ট্রেড করলাম, ফার্স্ট ট্রেড প্রফিট করে নিয়েছি। অ্যান্ড এর আগেও কিছু ট্রেড করছি সকালবেলা, সো তখন বের হয়ে গেছিলাম অল্প কিছু প্রফিট করে। অ্যান্ড এখন ওকে, আচ্ছা মার্কেটে আমরা সুযোগ বুঝে ট্রেড করব। ওকে, বেশি হাইপার হওয়ার কিছুই নেই। মোটামুটি তিন চারশো একশো ষাট আছে না, তিন চারশো হলেই হবে। দেখি হিট করতে পারে কিনা। ওকে, মার্কেটে ক্যান্ডেলের রিয়েকশন সুন্দর আছে অ্যান্ড বায়াররা এখানে আপাতত কিন্তু, ও শিট ম্যান, একটা গ্যাপ আপ করতে পারছে। তারপর বায়ারদের এই পর্যন্ত মোটামুটি কন্টিনিউ করার কথা, বুঝতে পারছেন, because বায়ারদের হাতে এখানে টাকা আছে। সো ও শিট ম্যান, এখানে দাঁড়ান আমি দেখাই, ড্র করেই দেখাই। এখানে রাউন্ড নাম্বারকে যদি রেসপেক্ট দেয় তাহলে তো সমস্যা, কিন্তু যেহেতু বায়ারদের হাতে টাকা আছে, বায়ারদের এই পর্যন্ত যাওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। এখন সেলার আসতে পারে কেন? সেলার আসতে পারে একটাই রিজন, সেটা হচ্ছে ওভারল্যাপ করে ওপেন হয়েছে ক্যান্ডেলটা, ঠিক আছে। ওভারল্যাপ না করলে আমি আরও দুই তিনটা ট্রেড করতাম এখানে, যেহেতু কোর্সের জন্য রিস্ক নিলাম না। ওকে, সো এনে আহামরি কোনো কনফার্মেশন নাই, এখানে জাস্ট বায়ারদের স্ট্রংনেস দেখছি অ্যান্ড লাস্ট যে ক্যান্ডেলটা এটাও স্ট্রং ছিল অ্যান্ড এখান থেকেও আমি আপনার জন্য যেতে পারি, ঠিক আছে। ও শিট ম্যান, এইখানে আবার কালার চেঞ্জ লেভেল আছে, এখান থেকে সেলার অ্যাক্টিভ না হলেই হয়। অ্যান্ড ইয়েস, বায়ারদের রিকভারি, ওকে। অ্যান্ড যেটা বলছিলাম যে বায়ারদের টার্গেট আছে মার্কেটের, মার্কেট কিন্তু ওদের টার্গেট ফুলফিল করে ফেলছে। এখন যদি সেলার অ্যাক্টিভ হয় অ্যান্ড যদি লস দেয় তাহলে এটা আমার কোনো মানে কিছু করার নেই, ঠিক আছে। Because আমার যতটুকু টার্গেট ছিল, মানে মার্কেটের যতটুকু টার্গেট ছিল এটা আমি বলে দিয়েছি আগে থেকে। অ্যান্ড যখন মার্কেটের টার্গেট ফুলফিল হয়ে যায় ওরা চাইলে ওইখান থেকে সেল করা শুরু করতে পারে, আবার ওইখান থেকে কন্টিনিউ করতে পারে, ঠিক আছে। এটা মার্কেটের অ্যালগোরিদম আর কি, মার্কেট যেমন চলে আর কি। এখান থেকে সেলার অ্যাক্টিভ হইতে পারে নাই, বায়ারদের হাতে প্রচুর পরিমাণে টাকা, বায়াররা হিউজ পরিমাণে বাই করতেছে, ওকে। সো এখান থেকে বায়াররা আরও কন্টিনিউ করবে। I think আমি ফাইভ মিনিট টাইম ফ্রেমে যাই, because long time ফ্রেমে যখন যাবেন আপনার মাল্টিপল কনফার্মেশন পাবেন আপনি, ঠিক আছে। সো এখানে রেসপেক্ট দিছে, ওকে। আচ্ছা, ক্যান্ডেল যদি নিচে আসে তাহলে আমি কিন্তু আপের জন্য ট্রেড করতে পারবো। এই যে এখানে দেখেন রাউন্ড নাম্বার, রাউন্ড নাম্বার থেকে যদি বায়ার অ্যাক্টিভ হয় তাহলে আমি আপের জন্য ট্রেড করতে পারবো। এতক্ষণ আমি কিন্তু ওপেনিং থেকে ট্রেড করতেছিলাম, কিন্তু এখন ওপেনিং থেকে ট্রেড করা যাবে না। কেন যাবে না সেটা হচ্ছে যে একটা রাউন্ডের জন্য ট্রেড করতে পারি এখানে। ওপেনিং থেকে কেন করা যাবে না, because যেটা টার্গেট ছিল ওইটা ফুলফিল করে ফেলছে, ঠিক আছে। আর এখানে একটা ডাউনের জন্য ট্রেড করলাম because এখানে ক্যান্ডেলে ফুল সেলার অ্যান্ড রাউন্ড নাম্বারকে যে রেসপেক্ট দিবে, একটা রিয়েকশন দেখায়া, ওই রিয়েকশনও দেয় নাই। That's why আমি একটা ডাউনের জন্য ট্রেড করছি, বেশি রিস্ক নেই নেই, অল্প নিছি, প্রফিট হইলে হলো, না হলে তো নাই আর কি। ওকে, আশা করি এটাও প্রফিট দিয়ে দিবে। And three two one, last second, yes profit. Okay, সেইটা রিস্ক ট্রেড ছিল, তারপরও প্রফিট হয়ে গেছে। অ্যান্ড মোটামুটি কত প্রফিট হয়েছে, আমি তিন চারশো হলে বের হয়ে যাব, তিনশো প্রায় হয়ে গেছে। মার্কেট সুন্দর আছে, তো তেমন লসও দিচ্ছে না, তো এখান থেকে মোটামুটি কন্টিনিউ করতে পারি, চারশো হিট করতে পারি চাইলে। এই ক্যান্ডেলটা একটু গ্যাপ দিব because এই ক্যান্ডেলটা আমি অবজার্ভ করতে পারি নাই অ্যান্ড ক্যান্ডেলের রিয়েকশনটাও দেখতে পারি নাই। সো ক্যান্ডেলটা আমার একটু দেখতে হবে, নেক্সট ক্যান্ডেল দেখে দেন ট্রেড করবো। যেহেতু এখানে একটা স্ট্রং রাউন্ড নাম্বার আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, স্ট্রং রাউন্ড নাম্বার আছে, স্ট্রং সেলারদের লেভেল আছে, এখান থেকে কিন্তু সেলাররা হিউজ পরিমাণে সেল করছিল, ঠিক আছে। সেখান থেকে সেলাররা যদি এই ক্যান্ডেল সেলারদের হয়, ওকে, সেলারদের হয় নাই, সো মার্কেট এখান থেকে বায়াররাই কন্টিনিউ করবে।
ওকে, উইক জোন তৈরি করছে, মার্কেটটা ট্রাপে ফালাই দিল, বুঝতে পারছেন? সিচুয়েশনটা উল্টা পাল্টা হয়ে গেল। ক্যান্ডেল এটা আর একটু বড় হওয়ার কথা ছিল, গ্রিন ক্যান্ডেলটা, কোনো সমস্যা নেই এখানে। হ্যাঁ ওকে, মার্কেট এখানে ক্যান্ডেলে উইক ছাড়তেছে, একটু কি উপরে যাবে? শিট ম্যান, আমি এখান থেকে ডাউনের জন্য ট্রেড করতে চাইছিলাম, ঠিক আছে, বাট অপরচুনিটি দেয় নাই। সেখানে ক্যান্ডেলে উইক ছাড়ার কথা, উইক ছাড়লে আমাদেরকে এই নিচে দুইটা প্রফিট দিবে আশা করি, ঠিক আছে। চাইলে মার্কেটকে স্যান্ডউইচ বানাইতে পারতাম, বাট আমি সেফটি মার্জিন খুঁজতেছিলাম, ঠিক আছে, সেফটি মার্জিন পাইলাম না। অ্যান্ড এইটা উইক ছাড়ার কথা ভাই, উইক না ছাড়লে মার্কেটের কি বলবো, অ্যান্ড উইকই ছাড়ছে <laughs> ভাই। মার্কেট সম্পর্কে যখন ধারণা থাকবে আপনার, মার্কেটকে যখন বুঝতে পারবেন মার্কেট কি করতে চাইতেছে, আপনি ইজিলি ট্রেড করে প্রফিট করতে পারবেন। আপনারা অনেকেই বলেন যে ভাই ট্রেডিং অনেক কঠিন মনে হয়। কঠিনে কিছু নয়, আপনি শিখেন, আপনার কাছে একদম পানি ভাত হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড আমরা কিন্তু আমাদের ব্যাচ স্টার্ট করে দিয়েছি, পনেরো তারিখ থেকে আমাদের নেক্সট ব্যাচ স্টার্ট হয়ে যাবে। ওকে, সো যারা যারা অ্যাডমিশন নিতে চান নিতে পারেন। এখানে একটা আপের জন্য ট্রেড হয়, আপের জন্য করলাম। ক্যান্ডেল এটা ছোট হইতে পারে, গ্রিন ক্যান্ডেল হবে, বাট এটা ছোট সাইজের ক্যান্ডেল হইতে পারে। সো এর জন্য একটা ট্রেড করলাম, নাইলে মাল্টিপল ট্রেড করতে পারতাম আমি। হুম সো এই যে রাউন্ড নাম্বার থেকে বারে বারে সেলাররা প্রেশার দেখাইতাছে, এইটাই তো ভেজাল ভাই। আচ্ছা, আমি কি ভিডিও অন করার পর একটাও লস করছি? গাইস অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি ভিডিওর মধ্যে কি একটা লস করছি কিনা। আমার মনে হইতেছে না যে আমি একটা লস করছি, I think সবই প্রফিট করলাম। আরেকটা ট্রেড করবো ভাই, আরেকটা ট্রেড করব। মার্কেট যদি প্রফিট দেয় দিল, লস দিলে দিল, যেটাই হোক, প্রফিট হোক লস হোক, আমি বের হয়ে যাব, ঠিক আছে। এই যে আপনারা যখন এই যে এই জিনিসটা করেন, হ্যাঁ, ধরেন আমার টার্গেট চারশো, এখন আপনি ধরেন ধরেন আপনার টার্গেটই চারশো, ঠিক আছে, আপনার টার্গেট হচ্ছে চারশো, এখন আমি কিন্তু চারশো মিল করতে চাচ্ছি, ঠিক আছে। এখন আমি ধরেন ভুলবশত এই চারশো মিল করতে চাই একটা ট্রেড লস করে ফেললাম, আপনি ওই জায়গায় কি করতেন? লস রিকভারি করার জন্য ডবল অ্যামাউন্ট মারতেন, ওইটা লস হইলে ট্রিপল মারতেন। এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড় ভুল। ওই সিচুয়েশনে আপনি কি করবেন, যে একটা ট্রেড করছেন, লস হয়ে গেছে, বের হয়ে যান, কারণ আপনার কাছে এনাফ মানে ভালো পরিমাণে একটা প্রফিট আছে ভাই। মানে তিনশো আশি ডলার কি মনে করলেন আপনি, একটা পার ডে একটা ভালো একটা অ্যামাউন্ট, ঠিক আছে।
ধইরা রাখেন, মানে লোভটা সামলান, তাহলে অনেক আগাইতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, এখানে ভালো একটা সুযোগ দেখতে পারতেছি, বেশি বক বক না করে একটা ট্রেড করে দিই এখান থেকে। ও পারফেক্ট জায়গায় পড়ছে। এখন এই যে সেলাররা রিকভারি যে করতেছে, মানে লজিক ছাড়া এখন, ঠিক আছে? এখান থেকে বায়াররা হিউজ পরিমাণে প্রেশার দেওয়ার কথা, বায়ারদের ক্যান্ডেল হওয়ার কথা। বায়ারদের ক্যান্ডেল না হইলেও এই যে রাউন্ড নাম্বারটা আছে না, এখানে দেখেন রাউন্ড নাম্বারটা, এটা রেসপেক্ট দেওয়ার কথা, ঠিক আছে? দেখি লাস্ট ক্যান্ডেল যদি প্রফিট দেয় আলহামদুলিল্লাহ আমাদের টেক প্রফিট হিট হয়ে যাবে অ্যান্ড টেক প্রফিট নিয়ে বের হইতে পারবো। আর যদি না হয় তাহলে তো টেক প্রফিট হিট ছাড়া বের হইতে হবে। আলহামদুলিল্লাহ আশা করি প্রফিট দিয়ে দিবে এটা। ওকে, এইটা প্রফিট হলে ভাই একটা লাইক করবেন ভিডিওতে, অ্যান্ড ইয়েস গাইস একটা লাইক করবেন অ্যান্ড কমেন্টও করবেন। দেখেন কি মারাত্মক একটা শিওর শট নিলাম, ঠিক আছে? সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ঠিক আছে? অ্যান্ড ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, because এইরকম ডিপলি এক্সপ্লেন করে আপনাকে কেউ বোঝাবে না, ঠিক আছে? কেন নিচ্ছি ট্রেডটা, কোন লজিকে নিচ্ছি, ফুল এক্সপ্লেন করে দিই আমি, ওকে? সো এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।